বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। Habib solar ips পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব, আর সেটা হচ্ছে একশো ওয়াট সোলার থেকে আমরা কি কি চালাতে পারি সে বিষয়ে একটা বেসিক ধারণা দিব। যারা আগামীতে সোলার সিস্টেম স্থাপন করবেন তাদের জন্য আমার এই ভিডিওটি অনেক উপকার হবে ইনশাল্লাহ। চলুন মূল আলোচনায় যাই। সবার কাছে অনুরোধ, আমার এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। যদি মনোযোগ সহকারে দেখতে পারেন তাহলে আমার হিসাবটি একটু বুঝতে সহজ হবে ইনশাল্লাহ, খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো প্রথমে আসি একশো ওয়াট সোলার থেকে কখনো কিন্তু একশো ওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয় না। সাধারণত আমার অভিজ্ঞতা থেকে আমি দেখছি, বিভিন্ন প্যানেলের ওয়াট আউটপুট করে টেস্টিং করে দেখছি, একশো ওয়াট সোলার থেকে সাধারণত আমরা সত্তর ওয়াট পর্যন্ত পাই। তো আমরা সেই হিসাবে আমাদের দেশে সাধারণত সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত যদি ভালো রোদ রৌদ্র থাকে তাহলে আমরা সাধারণত সাত ঘন্টা রৌদ্র পাই। তো সাত ঘন্টায় প্রতি ঘন্টায় যদি আমরা সত্তর ওয়াট করে পাই তাহলে সাত ঘন্টায় চারশো নব্বই ওয়াট পর্যন্ত আমরা বিদ্যুৎ উৎপন্ন হয় একশো ওয়াট সোলার প্যানেল থেকে। তো সেটাকে যদি আমরা এম্পিয়ারে কনভার্ট করি তাহলে আমরা বারো দিয়ে যদি চারশো নব্বই ভাগ দিই তাহলে আমরা এম্পিয়ার পাবো চল্লিশ ওয়াট। তাহলে আমাদের হিসাবটা খুব সহজ হয়ে গেল। আমরা একশো ওয়াট সোলার প্যানেল থেকে সারাদিনে ভালো রৌদ্র থাকা অবস্থায় চল্লিশ অ্যাম্পিয়ার পাই। এখন আমি আপনাদেরকে বুঝাবো যে এই চল্লিশ অ্যাম্পিয়ার দিয়ে আমরা কি কি চালাতে পারি। প্রথমত আমি ধারণা দেব সেটা লাইট সম্পর্কে। আমরা টোটাল চারটা লাইট চালাতে পারবেন, পাঁচ ওয়াটের তিনটা আর তিন ওয়াটের একটা। আর পাঁচ ওয়াটের সেটা হোক টিউবলাইট বা হোক গোল এলইডি লাইট, যে কোনো একটা হলেই হবে। তবে তিন ওয়াটটা গোলবাতি হয়, টিউবলাইট হয় না। তো আমি আপনাদেরকে হিসাব কষে দিচ্ছি, পাঁচ ওয়াটের তিনটা লাইট যদি আপনারা রাত্রে পাঁচ ঘন্টা চালান, দিনে পাঁচ ঘন্টা চালান, তাহলে টোটাল দশ ঘন্টা চালাবেন। এই দশ ঘন্টা যদি চালান পাঁচ ওয়াটের লাইট তাহলে আপনাদের অ্যাম্পিয়ার খরচ হবে পনেরো অ্যাম্পিয়ার। আমি আগেই বলে দিচ্ছি, আমরা কিন্তু একশো ওয়াট প্যানেল থেকে পাই চল্লিশ ওয়াট পর্যন্ত। তো আমরা যদি পাঁচ ওয়াটের তিনটা লাইট দশ ঘন্টা চালাই তাহলে আমরা পনেরো অ্যাম্পিয়ার খরচ হবে।
আর আরেকটা লাইট জ্বালাতে পারবেন, সেটা হলো তিন অ্যাম্পিয়ারের, সেটা অনেক সময় বাইরে দিতে হয়, অনেক সময় বাইরের লাইট সারা রাত্র জ্বালাইতে হয়। তো একটা লাইট যদি তিন অ্যাম্পিয়ার সারা রাত বাইরে চালান তাহলে আপনাদের খরচ হবে চার অ্যাম্পিয়ার। তাহলে আমরা টোটাল বাল্বে আমাদের খরচ হইতেছে পনেরো আর চার উনিশ অ্যাম্পিয়ার। তা আমরা উনিশ অ্যাম্পিয়ার কিন্তু আমাদের এই বাল্বে চলে যাবে। তাহলে আমাদের চল্লিশ অ্যাম্পিয়ারের মধ্যে আর আছে একুশ অ্যাম্পিয়ার। একুশ অ্যাম্পিয়ারের মধ্যে কী কী চালাতে পারবেন আপনারা? বারো ওয়াটের চোদ্দো ইঞ্চি সিলিং ফ্যান, দুইটা সিলিং ফ্যান আপনার দশ ঘন্টা চালাতে পারবেন, টানা দশ ঘন্টা চালাতে পারবেন। আর কেউ যদি টানা দশ ঘন্টা চালায় দুইটা সিলিং ফ্যান, তাহলে অ্যাম্পিয়ার খরচ হবে বিশ অ্যাম্পিয়ার। তাহলে আমাদের লাইটে চলে গেল উনিশ অ্যাম্পিয়ার আর ফ্যানে চলে গেল বিশ অ্যাম্পিয়ার, উনচল্লিশ অ্যাম্পিয়ার। তাহলে আর আছে এক অ্যাম্পিয়ার। আপনারা যদি মোবাইল চার্জ দেন, এক ঘন্টা মোবাইল চার্জ দিলে এক অ্যাম্পিয়ার খরচ হয়, তাহলে আপনারা একটি মোবাইল চার্জ দিতে পারবেন। তাহলে আমার আজকের হিসাবে আমি বুঝিয়ে দিলাম যে একশো ওয়াট সোলার প্যানেল থেকে তিনটি পাঁচ ওয়াট এলইডি বাল্ব দশ ঘন্টা চালাতে পারবেন এবং একটি তিন ওয়াট এলইডি লাইট সারা রাত জ্বালাতে পারবেন এবং দুইটি টেবিল ফ্যান চোদ্দো ইঞ্চির দশ ঘন্টা চালাতে পারবেন এবং একটি মোবাইল চার্জ দিতে পারবেন একশো ওয়াট প্যানেল দিয়ে। তো এই হলো বেসিক কিছু ধারণা দিলাম। আর একশো ওয়াট সোলার প্যানেলের সাথে কত অ্যাম্পিয়ার ব্যাটারি দিবেন? আমার যুক্তিসঙ্গত একশো ওয়াট সোলার প্যানেলের সাথে আপনারা ষাট অ্যাম্পিয়ার ব্যাটারি দিবেন। তবে এর চেয়ে ছোটো দেওয়া যাবে, তবে ব্যাটারির উপর চাপ পড়ে যাবে। আর ব্যাটারি বড় হলে কখনো সমস্যা হয় না, ছোটো হলে সমস্যা হয়। আর আপনারা কন্ট্রোলার ব্যবহার করবেন টেন অ্যাম্পিয়ারের, এলা পিএমডব্লিউ করেন বা এমপিপিটি করেন, আপনার টেন অ্যাম্পিয়ারে ব্যবহার করবেন। আর সোলার থেকে যে তারটি দিবেন সেটা হচ্ছে সত্তর ছিয়াত্তর তার দিবেন, এত করে ভালো আউটপুট পাওয়া যাবে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিওটি। আর ভিডিওটি শেষ করার আগে একটি কথা মনে করে দিতে চাই, আপনারা যদি সোলার লাইট কন্ট্রোলার তার অরিজিনাল পেতে চান তাহলে আমাদের Habib solar ips কাছ থেকে আপনারা হোম ডেলিভারি সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। সেটা আপনার একান্ত ইচ্ছা, আপনি ইচ্ছা করলে অন্য কারো কাছ থেকে নিতে পারেন, সেটাও কোনো সমস্যা নাই। আর যদি বলেন না আমার কাছ থেকে নেবেন তো নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তো ভিডিওটি কেমন হলো, যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে সোলার বিষয়ক বিভিন্ন ভিডিও দেওয়া হয়, আপনার ইচ্ছা করলে ওইসব ভিডিওগুলো দেখতে পারেন। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।